সাতক্ষীরায় ছয় পিস স্বর্ণের বার সহ নাসরিন নাহার নামে এক নারীকে আটক করেছে বিজিবি। বুধবার ভোরে সাতক্ষীরার বাকাল চেকপোস্ট থেকে তাকে আটক করা হয়। আটক হওয়া নাসরিন নাহার ভোমরা এলাকার ইমাম হোসেনের স্ত্রী। বুধবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়ন বিজিবি অধিনায়ক লে কর্নেল আশরাফুল হক। তিনি জানান, বাকাল চেকপোস্ট সংলগ্ন আলিপুর নামক এলাকা দিয়ে স্বর্ণ ভারতে পাচার হবে। এমন খবর পেয়ে বিজিবির হাবিলদার শাহিন আহমেদের নেতৃত্বে একটি দল সেখানে অভিযান চালায়। এ সময় সেখান থেকে নাসরিন নামে এক নারীকে আটক করা হয়। পরে তাকে তল্লাশি করে ছয়টি স্বর্ণের বার, নগদ তেরো হাজার টাকা, একটি মোবাইল উদ্ধার করা হয়। তিনি আরও জানান, উদ্ধারকৃত স্বর্ণের ওজন পাঁচশো সতেরো গ্রাম পঁচাশি মিলিগ্রাম, যার আনুমানিক মূল্য ছিয়াত্তর লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা। জব্দকৃত স্বর্ণের বার ও নগদ টাকা সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা এবং আসামিকে থানায় সোপর্দের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সাতক্ষীরা থেকে আবু জাফর, দিগন্ত টিভি।